আর কোন নির্বাচন পরিবর্তন কেন করছে? মহিলা ভাইস চেয়ারম্যান জিয়ান ইএন দে ইউএনও তাড়াতাড়ি ফলাফল জিয়ান গজ্জে ইয়ান চুরাশি সেন্টারের ভিত্তিতে গজ্জে লড়লাই এবং ইয়ান ফরে কারেকশন করে দিই। ভোট সেন্টারের ভোট ইন ব্যাকিন আর কাছে সার্টিফাইড কপি আছে, যারা প্রিসাইডিং অফিসার আছে সাইন করা আছে। সুতরাং এন্ডে কোনো কোনো কারচুপি করানোর কোনো সুযোগ নেই। আর যারা হর বরঞ্চ কইম যে তারা চেষ্টা করছে, তারা কামিয়াব নয়। পয়লার কথা হইল যে আই যাতে নির্বাচন আর সংসদ নির্বাচন আছে, হ্যাঁ তো আই জনগণের এখন কথা দিলাম আর হাটহাজারীর মধ্যে সুষ্ঠু নির্বাচন হইব এবং এই নির্বাচনের যে নেই ফলাফল ইয়ানারা গ্রহণ করব এবং আর এখন সুষ্ঠু নির্বাচন এই নির্বাচনের মাধ্যমে আই জয়ী হই আই হাটহাজারীর মানুষের কাছে ইয়ানো লাগতে দেব। একুশ তারিখের যে উপজেলা নির্বাচন ইয়ানো তো আয় কই দে আর সুষ্ঠু নির্বাচন হইব, এটা কোনো কোনো মারামারি খাটাখাটি কেন্দ্র দখল ব্যালট বক্স ছিনতাই ব্যালট পেপার ছিনতাই ইন হইত না। এবং ওনারা জানান আর আর এই নির্বাচনের মধ্য দিয়ে কোনো রকমে কোনো কারচুপি নয়, এখন সুষ্ঠু নির্বাচনেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আই যারে চাই ও নির্বাচিতই এথার আই জনগণের কাছে আর কৃতজ্ঞতা প্রকাশ করে। তিনজন মানুষই যারা নির্বাচিত হাটহাজারী তিনজনেই আই মনে করি তারা সৎ আর আর এই হাটহাজারীর উন্নয়নের যথেষ্ট কিছু গুরুত্ব এবং আই এতার লাই আর হাটহাজারীর মানুষের ধন্যবাদ জানাই।
আমাকে বিপুল ভোটে আপনাদের মূল্যবান রায় দিয়ে হাটহাজারীতে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করে দ্বিতীয়বারের মতো আবারও যাতে যেভাবে আমাকে রায় দিয়ে উপজেলা পরিষদের সেবা করার জন্য আপনার সুযোগ করে দিয়েছেন, তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।